Hello friends, welcome to my channel. আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটা পদ নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আমি তৈরি করছি Moong potol। এর জন্য আমার প্রথমে যেটা লাগছে, আমি পটল দুভাগ করে কেটে নিয়েছি। এখানে আলু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, সর্ষের তেল, গরম জল নিয়েছি, এখানে গরম মশলা থেতো করে নিয়েছি, লবঙ্গ, দারচিনি, এলাচ, এখানে জিরে বাটা, আদা বাটা, এখানে কাঁচা লঙ্কা পেস্ট, মুগ ডাল, ঘি, ধনে গুঁড়ো, এখানে টমেটো পেস্ট, এখানে অল্প একটু জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা নিয়েছি। এখানে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প একটু আমি হিং নিয়েছি। আমি প্রথমে যেটা করব সেটা হলো যে আমার কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি যেটা করব, একটুখানি ঘি দেব কড়াইতে। আমি মুগ ডালটা ধুয়েই রেখেছি। এবার আমি মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডালটাকে আমি হালকা করে একটু ব্রাউন ব্রাউন হবে আমি ভেজে নেব। অবশ্যই কম আঁচে ভাজবেন, নাহলে পুড়ে যেতে পারে। এই যে আমার মুগ ডালটা পুরো ভাজা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নিচ্ছি। এবারে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। এবারে আমি এতে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো আমি আগেই ধুয়ে রেখেছি। আমি মুগ ডালটা ধুয়ে তবেই ভাজলাম, কারণ আমার ভাজার পরে ধুলে পরে মনে হয় যেন গন্ধটাই চলে গেল। এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, হালকা ব্রাউন করে ভেজে নেব। এই যে আমার আলু ভাজাটা হয়ে গেছে। এবারে আমি আলু ভাজাটাকে উঠিয়ে নিচ্ছি, হালকা ব্রাউন করেই ভাজবো। এবারে আমি আরেকটু সর্ষের তেল দিচ্ছি কড়াইয়ে দিয়ে। এবারে আমি একটু গরম হয়ে গেল তেলটা, এবারে আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটাও আমি আগেই ধুয়ে রেখেছিলাম। এই যে এবারে আমি পটলটাকেও হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এবারে আমি উঠিয়ে নেব। এই যে আমি পটলটাকে উঠিয়ে নিলাম। এবারে আমি বাকি তেলটা দিয়ে দিচ্ছি।
কড়াইয়ে আমার তেল গরম হয়ে গেছে, এবারে আমি হিংটা দিয়ে দিচ্ছি। হিং কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে খাবারের স্বাদ নষ্ট। অল্প দেবেন, ভালো জিনিস অল্প দিতে হয়, বেশি দিতে হয় না। এবারে আমি তেজপাতাটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, অবশ্যই একটু ফাটিয়ে নেবেন। জিরেটা দিয়ে দিলাম, গরম মশলা তেতোটা দিয়ে দিচ্ছি, লবঙ্গ, এলাচ, দারচিনি। আমি হালকা করে ভেজে নিচ্ছি, একটা খুব সুন্দর গন্ধ ছাড়ছে, জাস্ট একটু ভেজে নিচ্ছি। এবারে আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। আমি একটু লবণ দিচ্ছি, প্রচণ্ড ছিটছে, ভীষণভাবে লাফালাফি করছে। একটু লবণ দিলে লাফালাফিটা একটু কমবে। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি এক চামচ মতো, একটু নেড়ে নেব। এবারে আমি লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এবারে আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার একটুখানি নেড়ে নেব, একটু ভেজে নিচ্ছি। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর লবণটা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি একটু মশলা ধোয়া জলটা দেব যাতে ভালো মতো কষানোটা হয়। এবারে আমি একটু খুব ভালো করে কষিয়ে নেব এটা। এই যে আমার মশলা কষানো হয়ে এসেছে, কারণ মশলা আর তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এবারে আমি মুগের ডালটা দিয়ে দিচ্ছি। হালকা একটু কষিয়ে নেব। সবসময় একঘেয়েমি ভালো লাগে না আলু পটলের ডালনা, মাঝে মাঝে এভাবেও খেতে পারেন, এটাও ভালো লাগে খেতে। এবারে আমি পটলটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু কষিয়ে নেব। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ওখানে আমি জল দিচ্ছি, খুব সামান্য। এই যে এইটুকু জল দিচ্ছি, এটা যাতে খুব ভালো মতো একটু আমি কষিয়ে নিতে পারি তার জন্য। এবারে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। দেখি এবার একটু ঢাকাটা তুলে, হ্যাঁ পটল একদম কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে ডালটা সেদ্ধ হয়। তবে একদম খুব বেশি সেদ্ধ করব না, তাহলে ভালো লাগবে না। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিট মতো, তারপরে এসে দেখছি। এবারে আমি ঢাকাটা তুলে নিয়ে দেখি ডালটা সেদ্ধ হলো কিনা। এমনি হয়ে এসেছে সবজিটা, শুধু এবার দেখার পালা ডালটা সেদ্ধ হলো কিনা। এই যে ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে আমি আর 5 মিনিট রাখবো।
আর 5 মিনিট পরে আমি গ্যাস অফ করে দেব। গ্যাসের আঁচটা কিন্তু কমই রাখবেন। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমার Moong potol একদম তৈরি। এ পর্যায়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি একটু ঢেকে রাখছি যাতে ঘিয়ের গন্ধটা উড়ে না যায়। গ্যাস অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার Moong potol। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।